উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি নিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় বাকযুদ্ধে জড়ালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ও বিরোধী দলনেতা। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেন্দু অধিকারী লেখেন, শিক্ষা অবৈতনিক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো না কোনোভাবে ফন্দি এঁটে ছাত্রদের থেকে ঠিক পয়সা উসুল করার ধান্দা করবেই। দীর্ঘ পোস্টে শুভেন্দু ওই ফি নিয়ে নানা কথা লিখেছেন, যা অপপ্রচার বলে দাবি রাজ্য সরকারের। এর জবাব দিতে পাল্টা সিবিএসইর নথি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার অভিযোগ, বিরোধী দলনেতা তার চিরাচরিত ঢঙে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছেন। গত সপ্তাহে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রতিটি সেমেস্টারের পরীক্ষায় বসার ফি বেঁধে দিয়েছে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ। স্কুলগুলি সেমেস্টারের পিছু পরীক্ষার্থীদের থেকে সর্বোচ্চ সত্তর টাকা নিতে পারবে। গত শুক্রবার সংসদের এই নির্দেশিকা জারি করেছিল। আসলে চলতি বছর থেকে রাজ্যে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে সেমেস্টার ভিত্তিক করা হয়েছে। সেমেস্টারের পিছু কয়েকটি স্কুলের বিরুদ্ধে মাত্রাতিরিক্ত ফি আদায়ের অভিযোগও উঠেছে। সেই অভিযোগ পাওয়া মাত্রই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কড়া সিদ্ধান্ত নিয়েছে নির্দিষ্ট ফি বেঁধে দেওয়ার। কিন্তু এরপরেও বিরোধী দলনেতা এ নিয়ে দীর্ঘ পোস্ট কার্যত পড়ুয়া অভিভাবকদের বিভ্রান্ত করার জন্যই এমনটা করছেন বলে দাবি শিক্ষামন্ত্রীর। সোশ্যাল মিডিয়ায় পাল্টা তিনি পোস্ট করেছেন, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিকে শিক্ষা সংসদ এবং সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর ফি সংক্রান্ত নোটিশ, তাতে তুলনা করা অনেক সহজ যে কোনো বোর্ডে বেশি ফি নিচ্ছে। এক্স হ্যান্ডেলে ব্রাত্য বসু লিখেছেন, বিরোধী দলনেতা তার চিরাচরিত ঢঙে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছেন উচ্চ মাধ্যমিকের ফি নিয়ে। ওনার জ্ঞাতার্থে কেন্দ্রীয় সরকারের অধীনে সিবিএসই বোর্ডের দু হাজার পঁচিশের পরীক্ষার ফি নোটিশটাও দিলাম। রাজ্য সরকার বিনামূল্যে সকলের পড়াশোনা চালায়। এর সঙ্গে সঙ্গে সভাপতি পশ্চিমবঙ্গের উচ্চ মধ্যশিক্ষা সংসদের প্রেস বিজ্ঞপ্তি সংযুক্ত করলাম সবার জ্ঞাতার্থে, যাতে সত্যি মিথ্যা সকলের সামনে পরিষ্কার হয়ে যায়। বিভ্রান্তিমূলক অপপ্রচার বন্ধ করা হোক। High news network.